মা হারাইয়া এতিম, বাবা হারাইয়া এতিম, ইয়া আকরামাল আকরামিন মাওলা, আমি এক গুনাহগারে তুমার অনেক মায়ার মানুষ অকল লইয়া, দাড়ি পাকনা মুরব্বি অকল লইয়া, আলিমে বাআমল অকল লইয়া, হাফিজে কুরআন অকল লইয়া, আপনে মালিকর কুদরতর পাওর মাঝে পড়লাম রে বা আল্লাহ। জানিয়া না জানিয়া যত গুনাহ করছি, ইয়া আল্লাহ, আপনে আমরার সবর গুনাহগুলোরে মাফ করিয়া দিলাও। আল্লাহ, আমরা আমরার জীবনর সব গুনার উপরে লজ্জিত অইলাম। আল্লাহ, দৃঢ় সংকল্প করলাম, আল্লাহ, আর জীবনে গুনাহ করতাম নায়। আল্লাহ, একমাত্র আপনার ডরে আর ভয়ে আমরারে সব গুনাহ ছাড়ার তৌফিক দান ফরমাও। ও দয়ার আল্লাহ, ও রহিম আল্লাহ, আপনে আমরার উপরে রহম খান্তা করি দেও। ও করিম আল্লাহ, আপনে আমরার উপরে করম খান্তা করি দেও। ও রাউফ আল্লাহ, ও ওয়াদুদ আল্লাহ, ও গাফফার আল্লাহ, ও সাত্তার আল্লাহ। আল্লাহ, তুমি নু কইছো তুমার সুন্দর সুন্দর নাম অকল ধরিয়া ডাকতাম। আল্লাহ, মায়া করিয়া যেলাখান দুনিয়ার জমিনো আমরার গুনাহ অকলরে লুকাইয়া রাখছো, অলাখান তা আপনে ময়দানে মাশরর দিনও লুকাইয়া রাখিলিও। ইয়া আল্লাহ, এই মুহূর্তে অনেক মহিলা অকল দোয়ার মাঝেও শরিক আছইন। আল্লাহ, আল্লাহ, যত মানুষ দোয়ার মাঝে শরিক আছইন, ইয়া আল্লাহ, অনেক ভাই অকলে, বইন অকলে, আল্লাহ, এই মুহূর্তে মাই খান্তা কইয়া ডাকার জাগা নাই। এখন মার পালং বায় চাইতে দাগ দাগাইয়া জ্বলে, বাপর পালং বায় চাইতে খালি দাগ দাগাইয়া জ্বলে রে আল্লাহ। ইয়া আল্লাহ, অনেকর নামর শুরুতে এতিম লাগি গেছে। আল্লাহ, আহলে মজলিসর কারোর মা বাবার কবরো জাহান্নামের কুনু আযাব অইয়া থাকলে রব্বে করিম আপনার আযাব দিও না। আল্লাহ, যারা মাফ করিয়া দিছে, দরজাত দিয়া বুলন্দ ফরমাও। আল্লাহ, যারা মাফ করিয়া দিছে, দরজাত দিয়া বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, আমরা যারার মাই বাপ জীবিত আছইন, আল্লাহ, আমরা যারার মাই বাপ জীবিত আছইন, ইয়া আল্লাহ, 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 এরার নেক হায়াতরে বাড়াইয়া দেও। আল্লাহ, আল্লাহ, তুমি নু মুসাফিরর দোয়ারে কবুল করো। আল্লাহ, আমি মুসাফিরের নিয়তে বারইছি, আল্লাহ, আমি হাকুর বাজার যাইতাম। আল্লাহ, তুমি নু মুসাফিরর দোয়ারে কবুল করো। আল্লাহ, তুমি নু মুসাফিরর দোয়ারে কবুল করো। আল্লাহ, তুমি নু ফিরাইয়া দেও না। আল্লাহ, আপনে আমরারে হজ্জে মকবুল, হজ্জে মাবরুরের তৌফিক দেও। আল্লাহ, আপনে আমরারে হজ্জে মকবুল, হজ্জে মাবরুরের তৌফিক দেও। ইয়া আল্লাহ, আমরার মাদারিসে কওমি অকল, ইতা দিনি মাহফিল অকল, অনেক প্রবাসী ভাই অকলে বিদেশ থাকিয়া দান খয়রাত করছইন, করবা। আল্লাহ, আল্লাহ, অনেক মানুষ অকল বিদেশর জমিনো যাওয়ার সময় হাসি খুশি করিয়া যাইন, বউ বাচ্চার সাথে, মা বাবার সাথে হাসি খুশি করিয়া যাইন। আল্লাহ, আওয়ার সময় বাক্স বন্দি অইয়া। আল্লাহ, আমরার কুনু আত্মীয় স্বজনরে আল্লাহ, আপনে বাক্স বন্দি করিয়া বাড়ি থাকি ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ, ই মাহফিলটারে শুরু করিয়া গেছইন আমরার মুহতামিম সাহেব এবাদুর রহমান রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ, আল্লাহ, হুজুরর কবরটা জান্নাতুর বাগান বানাইয়া দেও। ইয়া আল্লাহ, ই পাঁচ গ্রামর মাটির সাথে সম্পর্ক হুজুরর ছিল। আল্লাহ, হুজুরর কবরটা জান্নাতুর বাগান বানাইয়া দেও। আল্লাহ, আমরার বাকি জিন্দেগিরে সুন্দর করি দেও। আল্লাহ, আল্লাহ, ই আতরাফর মাঝে আলিম বানাও। আল্লাহ, হাফিজে কুরআন বানাও। আল্লাহ, প্রত্যেকটা মা বইনরে উলামার মা বানাও। আল্লাহ, হাফিজে কুরআনর মা বানাও। আয় অভাবী অকলর অভাবরে দূর করিয়া দেনেওয়ালা। আয় গরিব অকলর গুরবতিরে দূর করিয়া দেনেওয়ালা। আয় নিঃসন্তান অকলরে সন্তান দেনেওয়ালা। আল্লাহ, আপনে আমরার বিবি বাচ্চাইন সবরে হেদায়েতে কামিল দান ফরমাও। আল্লাহ, আপনে আমরার বাকি জিন্দেগিটারে সুন্দর করিয়া দেও। তুমি ছাড়া আমরার নু আর খোয়ার জাগা নাই, তুমি ছাড়া আমরার নু আর যাওয়ার জাগা নাই। তুমি ছাড়া কার কাছে করিমু রোদন, তুমি ছাড়া কে বুঝিবে আমরারি বেদন। তুমি ছাড়া কে বুঝিবে আমরারি বেদন। দয়া গুণে দিয়াছ দৌলত ইমান, মরণ কালে আল্লাহ তুমি না বানাইও বেঈমান। দুস্তের কুকুর আইনু দুস্তের দুয়ারে, লাঠি ডান্ডা মারিয়া না তাড়াও আমরারে, তাড়াইলে ফিরিয়া আইমু কুত্তা যে তোমার। দয়ার আল্লাহ দয়া করো, দুহাই যে তোমার। দয়ার আল্লাহ দয়া করো, দুহাই যে তোমার।